অসম্মান হবে আজকে বং মিডিয়া এবং সুমিত গাঙ্গুলির মধ্যে একটা বিস্তর ঝামেলা বা কন্ট্রোভার্সি চলেছে এবং যার মেন উদ্যোক্তা সুমিত গাঙ্গুলি এটা নিয়ে বলার কিচ্ছু নেই বং মিডিয়া মানে আমাদের উজ্জ্বল কিচ্ছু বলেনি আজকে দু চারটে কথা না বললেই নয় আজকে আমার এই এইটা আমার কন্টেন্ট নয় বাট আমি এই মানে কথাটা না বলে আমরা আজকে এই কথাদের এই কথার এগেনস্টে হয়তো অনেক মানুষ আমাকে প্লাস পজিটিভ মানুষ আসবেন অনেক মানুষ আমার নেগেটিভ হবেন আমার কিছু বলার নেই আজকে সুমিত গাঙ্গুলি স্বনামধন্য একজন অভিনেতা এবং ছোটবেলা থেকে তার ভিলেন মারপিট দেখে আসছি ঝামেলা ঝগড়া যেটি প্রত্যেকটা ইয়েতে মুভিতে এবং সে মারপিট করছে মারপিট খাচ্ছে এসব দেখে আসছি এবং স্বনামধন্য অভিনেতা অবশ্যই আজকের দিনে দাঁড়িয়ে একটা হঠাৎ যে মেন মানে উৎসটা হয়েছে সুমিত গাঙ্গুলির সাথে বং মিডিয়া উজ্জ্বলের প্র্যাঙ্ক একটা প্র্যাঙ্ক আমার মনে পড়ছে না সেই ইউটিউব চ্যানেলটার নাম আমাদের প্যাংবাচ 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 ইউটিউব চ্যানেল তাদেরই একটা ইন্টারভিউতে হঠাৎ করে সুমিত গাঙ্গুলি বলে বসেন বং মিডিয়াকে ছাগল ও খুব ভাব নেয় এ নাই সে নেয় আর ওর সাথে ও বেশি দূর ইয়ে করবে না ওই না সে না অনেক কিছু বলেছে ঠিক আছে মানে খুব মানে আমার আজকে ওই কথা ওই কথাটা হয়েছিল তারপরে বং মিডিয়াও একটা ভিডিও বানায় পুরো ক্লিয়ার ব্যাপারটা ক্লিয়ার হয়ে যায় কিন্তু কালকে একটা লাইভ দেখলাম ওই লাইভটা দেখার পরে আমি অবাক হয়ে গেলাম যে মানে মানুষ কিরকম লেভেলের নিজেকে উঁচু করতে পারে অন্যকে ডাউন করতে পারে মানে সুমিত গাঙ্গুলি ডিরেক্ট বলেই দিচ্ছেন সাত জনম লাগবে সাত জনম নাকি পারবে না উজ্জ্বল তার জায়গায় যেতে আচ্ছা উজ্জ্বলকে নাকি দেখতে একদমই ভালো না কোনোদিন পারবে না এত সুন্দর না ফোন করে কেউ নেতা কেউ নেবে না তাকে সিনেমা সিরিয়ালে আরও অনেক কথা আমি তো মানে মাথা থেকে মানে জাস্ট বের করে করে বলছি মনে করে করে আরও অনেক কথা তারপরে বলছে যে তোমার দৌড় ওই ইউটিউব অবধি ওই কথাটা আমার খুব গায়ে লেগেছে তোমার দৌড় ইউটিউব মানে যদি ফোন না থাকতো তাহলে তোমাকে কে চিনতো এই ওই তোমার ওই কোচবিহারে তোমাকে পশ্চিমবাংলার মানুষ এই দিককার মানুষ অনেক চেনে না এনা সে না কে বলেছে আপনাকে এসব কথা আপনি লাইক কমেন্টস গুলো দেখেছেন ওর লাইক কমেন্টস দেখেছেন একটা একটা সামান্য একটা ঘরের ছেলে একটা সাধারণের থেকে অসা মানে নিম্নতম ঘরের একটা ছেলে অসাধারণ একটা জায়গায় গেছে এবং সেটা চেষ্টা করেছে আজকে মানে মানে কি বলবো তাকে তো মানে আমরা কোথায় স্যালুট জানাবো তাকে তার পাশে থাকবো আমরা কি করছি তাকেই ডাউন করার চেষ্টা করছি আর গেছে ওকে ও দেখতে ভালো হয় না আরে ভাই দেখতে ভাগ কি ভালো কি না ভালো সেটা ভগবানের দান সেটা আপনি কে আপনি বলার কি আমি তো বুঝতে পারছি না তাই না আর দেখতে ভালো আপনাকে কতটা দেখতে ভালো যদি আমরা সবাই প্রশ্ন করি হ্যাঁ তাহলে আপনি কোথায় যাবেন এই ধরনের কথা না কাউকে বলবেন না আপনি বিয়াল্লিশ বছর বয়স হয়েছে সাড়ে তিনশো ছবি করেছেন করতে পারেন অনেক কিছু অনেক বড় বড় আপনি বিএসপিডি চালান পনেরো লক্ষ এই আছে ওই আছে আরে বাবা আপনার আপনার ঢাক আপনি নিজেই পেটাচ্ছেন বং মিডিয়া তার ঢাক পেরেনি বং মিডিয়া আপনার ওই বললেন না কল রেকর্ডটা প্রকাশ করে ভুল করেছে না ও ঠিক করেছে ও যদি ঠিক না করতো তাহলে মানুষ তো বিশ্বাসই করতো না যে ওই বলে আপনার সবকিছুই তো ইয়ার কি করে বলেন আপনি দেবকে দেবদাকে আমাদের প্রিয় দেবদাকে আপনি ইয়ার করে বললেন যে আমি ইয়ার করেই ওকে বলেছিলাম যে আমাকে ডাকবি আচ্ছা আপনি ইয়ার করেই নাকি ওই স্ক্রিন ওই ইন্টারভিউ চলছে তিনটে ক্যামেরা চলছে তার মধ্যে আপনি নাকি ইয়ার করেই বললেন আমি তো সেটা ইয়ারকি ওদেরকে তো কাটতে বলেছি ওদেরকে তো ক্যামেরা চালুই করতে বলিনি আপনি সেটাও ইয়ারকি করে বলেছেন আপনি অনেক কিছু ইয়ারকি করে বলেন কিন্তু ইয়ারকিটা কি করে জানা সব সত্যি হয়ে যায় অবাক হয়ে যায় আমরা সবাই আপনি একটা কথা আপনি একটা কথা খুব গায়ে লাগলো বলছি আপনি ইউটিউবার ওই ইউটিউবারের ওই গন্ডির অব্দি আপনি জানেন ইউটিউবারদের কত ক্ষমতা আপনি এলভিস যাদব ফাদব দেখেছেন কাউকে চেনেন এখন এই মুহূর্তে ইউটিউবার মানে সোশ্যাল মিডিয়া ক্রিয়েটারদের ক্রেস কিন্তু বড় বড় সেলিব্রিটির থেকে অনেক বেশি আপনি জানেন না হয়তো আপনি ওই যেখানে থাকেন আপনি হয়তো মানে জানেনই না আপনাকে একদম ক্লিয়ারলি বলছি আর তারা যারা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে নিজের জায়গা পরিপূর্ণ করে তৈরি করেছে সেটা নিজের দমে তারা তৈরি করেছে আমি একদম ক্লিয়ারলি বলছি ঠিক আছে আজকে ফলোয়ার্স দেখে মানে টিভি সিরিয়ালে অনেক লোককে চান্স দেওয়া হয় বুঝেছেন তার ফেস ভ্যালু দেখে আপ আমি যদি বলি আপনি একটা কথা বলেছেন ওই তো কি বলে মোবাইলটা ছিল বলেই সোশ্যাল মিডিয়া ছিল বলেই ওর আজকে এরকম আমি যদি বলি যে সিনেমা সিনেমাটা ছিল বলেই আপনি এসছেন নাহলে আপনাকেও কেউ চিন্ত না তাহলে কি হবে এবার বলছেন আপনি নিজেই দেবদাকে বলেছিলেন যে আপনি আমাকে ডাকবি তোর প্রিমিয়ারে আমাকে তো কেউ ডাকে না এটাও আপনি আর কি করে বলেছেন দেবদা দেবদাকে আপনি আর কি করে বলেছেন আর দেবদা মানবিকতা সম্পন্ন একজন ব্যক্তিত্ব তাই দেব আপনাকে ডেকেছে আপনাকে কাজেও নিয়েছে তাই না আপনি বলছেন আমি অনেকগুলো কাজ করি এই করি সেই করি তোমরা তো দেখো না জানো না আরে বড় বাজেটের কাজ করলে আমাদের আমাদের থিয়েটার এলে তারপর তো জানবো আমাদের টিভিতে এলে তারপর তো জানবো আপনি বড় বাজেটের কাজ কম করেন বা পান না বাগেরা বাগেরা কুচবি তাই হয়তো এইগুলো হয়েছে কিন্তু আপনি কাউকে ছোট করতে পারেন না কে দেখতে কেমন আজকে বং মিডিয়া উজ্জ্বল ও তো বলেছে আপনাকে পাঁচ বছর আপনি বলছেন আমি আমি ওই দেখালাম না কিন্তু ও যেটা বলেছে আপনি কিন্তু বলে দিলেন আপনার মুখে যেটা আপনাকে হোয়াটসঅ্যাপ করেছে পাঁচ বছর পর আমি দেখিয়ে দেবো তাহলে ওর ভেতরে কতটা আগুন জ্বলছে যে ব্যাপারটা তৈরি করার চেষ্টা করছে আপনার সাথে ওর কম্পারিজন সত্যি আসে না কি করে আসবে বলুন তো একটা সাধারণের থেকেও নিম্নতম ঘরের একটা ছেলে আজকে একটা অসাধারণ জায়গায় গেছে বা যাওয়ার আরো যাওয়ার চেষ্টা করছে তার সাথে আপনার কেন কম্পারিজন আসতে যাবে আপনার মতন একজন ভিলেনের যে নিজে একটা প্রোডাকশন তৈরি করেছে চেষ্টা করছে নিজে আজকে আপনি বলছেন কি কাজ করছো এ ভালো লাগে না কিন্তু আমাদের দর্শক হচ্ছে আমাদের ভগবান দর্শকরাই যদি বলছে ভালো লাগছে মিলিয়ন মিলিয়ন ভিউজ দিচ্ছে ওর মুখ থেকে মিলিয়ন ভিউজ দিচ্ছে নাকি ওর কাজ থেকে মিলিয়ন ভিউজ দিচ্ছে নাকি ও সবাইকে কিনে রেখে দিয়েছে আপনি বলুন তো আপনি তো ওর ওর কাজে মানে আপনি আপনার পারিশ্রমিক প্রপার পারিশ্রমিক নিয়ে ওর সাথে কাজ করেছেন আপনি বুঝেছেন বলেই কাজ করেছেন আপনি যে কারোর সাথে কাজ করবেন না হয়তো আপনি তারপরে বলছেন যে অনেক কিছু গালিগালা শুনছি অনেক শুনছি গুজ্বল বন্ধ করে দাও দেন উজ্জ্বল আপনার কথা কিন্তু রেখেছে তাহলে ও কিন্তু সম্মান করেছে আপনি যে কথাগুলো বলছেন না মানে অনেক কিছু বলে ঢোলে বলছেন আপনি ইয়ার করে ফেলেন আপনার ইয়ার কি করার মস্কর করা জিনিসটা কিন্তু খুব ভালো খুব দারুণ লাগে আমরা সাধারণ মানুষরা খুব সুন্দর ধরতে পারি কিন্তু ইউটিউবার ওই ইউটিউবের গন্ডি থেকে বেরিয়ে এই না ওই না সেই না এসব বলবেন না আপনি বুঝতে পারছেন না আপনি ইউটিউব মানে সোশ্যাল মিডিয়ার কি ক্ষমতা আপনি জানেন না আজকে যদি সোশ্যাল মিডিয়ার ক্ষমতা না থাকতো সেলিব্রিটিসরা সোশ্যাল সোশ্যাল মিডিয়াতে আসতো না শুধু ওই টিভি সিরিয়াল করতো আর সিনেমা করতো তারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে আসতো না তারা সোশ্যাল মিডিয়াতে এসেছেই সবার সাথে কানেক্টেড থাকতে তাই কার দোর কতটা সেটা সাধারণ মানুষ দর্শক এরা বলে দেবে মানে সাধারণ মানুষ মানে আমাদের মতনই মানুষ মানুষ যারা দর্শক তারাই বলে দেবে কে কি ভালো কাজ করছে কিনা আপনাকে মানে মানে ভুলে বলতে হবে না আর আপনার মতন হতে গেলে সাত জনম ও কেন নষ্ট করতে যাবে আপনি বলুন তো ইভেন কেউই আপনার মতন হতে গেলে সাতজনম কেন নষ্ট করতে যাবে কেন করতে যাবে একজনম মানে দরকার নেই নষ্ট করার যে আপনার মতন হতে যাবে কেন আপনার মতন হতে যাবে কেন বং মিডিয়া উজ্জ্বল উজ্জ্বলের মতন হবে শুভজিৎ আমি শুভজিৎ আমি শুভজিৎ সুভজিৎ এর মতন হব সবাই সবার মতন হবে আপনার মতন কেন হতে যাবে বুঝলেন একটু ভেবে ঠেবে কথাবার্তা বলুন ধুপ ধাপ কথা বলে দিলে কি বলুন তো ফিউচারে কাজ পাওয়া সমস্যা আর কিছু না এই জিনিসগুলো হয় কিন্তু আপনার এই যা মানে আপনার যা অহংকার আপনার কথায় মানে বেরিয়ে বেরিয়ে যাচ্ছে এই জিনিসগুলো খুব বাজে হচ্ছে ঠিক আছে আর কিছু বলার নেই আপনাকে এরপরে আমাকে অনেকে পজিটিভ কমেন্ট করবেন অনেকে নেগেটিভ কমেন্ট করবেন তাতে আমার কিছু করার নেই আমার মন থেকে যেটা এসে সেটা আপনাকে শেয়ার করলাম মানে প্রত্যেক বন্ধুদের শেয়ার করলাম আমার থেকে বড় যারা প্রত্যেকে জানালাম অহংকার করা ভালো নয় বস অহংকার পতনের কারণ একটা একটা বড় ফিল্মে কাজ করে ফেললাম আর কোনো কাজ মানে মানে বড় ফিল্মে কাজ করার পরে যদি আর কোনো কাজ পেলাম না ওই করে লাভ নেই ভালো কাজ করতে হবে ভালো মানুষের সাথে কথা বলতে হবে ব্যবহার ভালো রাখতে হবে সম্পর্ক ভালো রাখতে হবে দেন সবকিছু হবে ঠিক আছে এটুকু বলতে চাই আর ভাবতে পারছেন তো আপনি উজ্জ্বলকে নিয়ে কেন এত লাইফ টাইপ করছেন তার কারণ আছে কিন্তু তার কারণ আছে নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন উজ্জ্বলের সোশ্যাল মিডিয়ার কি পাওয়ার উজ্জ্বলের কি ক্রেজ ওই ক্রেজটা আপনাকে পেতে চাইছে তার জন্যই আপনি কিন্তু ওর ওই লাইভ করছেন ওর এগেনস্টে অনেক ভেতরের কথা শেয়ার করছেন কিন্তু ওই জায়গাটা আপনাকে পেতে হবে সব বুঝি আমি সব বুঝি আমরা সবাই বুঝি আমরা কেউই ঘাসে মুখ চলি না অন্য কেউ হলে আপনি এত কিছু বলতেন না ওটা উজ্জ্বল বং মিডিয়া তাই আপনি ওইগুলো বলছেন মানে পাবলিসিটি হয় দুই প্রকার পজিটিভ অর নেগেটিভ পজিটিভ পাবলিসিটি হলেও হবে নেগেটিভ পাবলিসিটি হলেও হবে আর আপনি সেটাই বুঝে নিয়েছেন আপনি তো খেলোয়াড় বড় মানুষ বিয়াল্লিশ বছর বয়স আপনি সাড়ে তিনশো ছবি করেছেন আপনি যখন বলছেন আপনি যখন এক্সপায়ার করবেন তখন চারশো ছবি আপনার অ্যাকাউন্টে থাকবে আপনি তো নিজেই বলেছেন ঠিক আছে তো আর কিছু বলার নেই শুধু বলবো একটু সংযত ওই কথাবার্তা বলুন আপনার বয়স হয়েছে আরো অনেক কাজ আপনার দেখতে চাই ভালো কাজ করুন আমাদের উজ্জ্বলের কাজও দেখতে চাই হ্যাঁ উজ্জ্বলকে আমি চিনি বা উজ্জ্বলের সাথে আমার খুব ভালো সম্পর্ক বলে এটা নয় যে উজ্জ্বলকে আমি সহমত নিয়ে কথা বললাম আপনাকে চিনি না বলে সেটা নয় মানে আপনার আপনাদের দুজনের আমি কোনো কথাই বলতাম না এই বিষয় নেই কিন্তু আপনাদের দুজনের যা মানে মন্তব্য আজকে যদি উজ্জ্বল ওই আপনার রেকর্ডটা না শোনাতো তাহলে তোর উজ্জ্বলকে কেউ বিশ্বাসই করতো না তাই উজ্জ্বল দেখি শুনিয়েছি আর ওখানে খারাপ কিচ্ছু নেই কিন্তু আপনি দেখুন ওই কেসটা করার পরে ওকে কিন্তু সুন্দর নরম করার জন্য আপনি ফোন করে ওর ম্যানেজারের সাথে কথা বলেছেন দেখেছেন তো তাহলে দোষ চার সে তো কথা বলবেই স্বাভাবিক ব্যাপার হোক ভালো থাকবেন আর কি